Hello, Dalia online school বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা বাংলা স্বরবর্ণ শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। আমার সাথে আবার পড়ো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। আমার সাথে আবার পড়ো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। Please like, subscribe. ধন্যবাদ।